Good morning বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে সাতাশে জানুয়ারি মঙ্গলবার। আর দেখো এখন থেকেই সকালে, এখন সকাল সাতটা বাজে, আর বাইরে কতটা সুন্দর পরিষ্কার রোদ ঝলমলে আকাশ উঠেছে দেখতেই পাচ্ছি। ওই জন্য গিয়ে উপরে বসলাম, উপরে মনে করছি উপরের ঘরটা একটু ঝাড়ু টাড়ু দেবো, ওই জন্য উপরের ঘরে বসলাম, চাটা খেয়ে নিয়ে ঘরটা ঝাড়ু দেবো। আর সকাল সকাল ঘরের কাজকর্ম সব কমপ্লিট করতে হবে, যেহেতু বেরোবো একটু, ওই জন্য সকাল সকাল চাটা খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়েই ঘরের রান্নাবান্না সব শুরু করে ফেলবো। সকালের টিফিনটাও করবো, এখনও টিফিনও করা হয়ে গেছে। দেখো বন্ধুরা, টিফিন করে ফেলেছি, করা হয়েছিল না তখন চা খাওয়ার পরে টিফিন টিফিন করে সবাইকে খাইয়ে দাইয়ে দেওয়ার পরে এখন আমি রান্নার জোগাড় করে নিয়েছি। মাছ টাছ সব কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। মাছ আলু দিয়ে করব আর কচু ভাজবো। এই হলো আজকে দুপুরের মেনু, এটা রান্না করবো। তার মধ্যে ছোটো মেয়ে স্কুলে যাবে বলে ওর জন্য এই যে আলুটা ভর্তা করেছিলাম, মানে পেঁয়াজ টিয়াজ দিয়ে ভেজে তার মধ্যে নেড়ে দিয়েছিলাম, ওইটা খেয়ে ভাত দিয়ে গেছে। আবার একটু স্যান্ডউইচ আলু দিয়ে করে দেব, ব্রেড দিয়ে ওই আলু স্যান্ডউইচ করে দেব, ওইটাই সবাই টিফিনে নিয়ে যাবে, ওই বাচ্চাদের টিফিনে দিয়ে দেবো, ওই জন্য টিফিনটাও গুছিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ ব্রেডটা কেটে নিচ্ছি, ওর জন্য করে নেব। ফের আমিও স্কুলে যাব, আমি যেখানে যাই ট্রেনিংয়ের জন্য সেইখান থেকে আমিও যাব বলে আমিও টিফিনটা গুছিয়ে নেব। টিফিনটা গুছিয়ে নিয়ে একসঙ্গে রেডি করে রাখবো, আর পরে আমি যখন যাব তখন চলে যাব। বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এই যে দেখো আমার টিফিনটাও গুছিয়ে নিয়েছি, একই সাথে টিফিনটা গুছিয়ে রাখলাম, যখন যাব আমি নিয়ে চলে যাব। আর দেখো আজকে ভোলা মাছ নিয়ে এসেছিলো, আর বাড়িতে সবাই ভোলা মাছটা খেতে ভালোবাসে, বাচ্চারা তো বিশেষ করে ভোলা মাছটা খেতে বেশি ভালোবাসে। আর এই যে দেখো কচু ভাজাটা প্রায় অনেক সময় হলো বসিয়ে দিয়েছি, আর কচুটা ভাজতে অনেকটা সময় লাগে, বেশ টান টান করে অনেকটা সময় ভাজতে লাগে, ওই জন্য দুই পাশে বসিয়েছি। মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর পেঁয়াজ আদা রসুন যে একসাথে করে নিয়ে আমি মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি। আর কচুটা দেখো এখনও হচ্ছে, মাছের ঝোল ওদিকে কমপ্লিট হবে, তার মধ্যে কচুটাও হয়ে যাবে। আর গ্যাসের ওভেনটার অবস্থা তো দেখলেই, রান্না করতে গেলে অনেকটাই নোংরা হয়ে যায়। এই যে এখন দেখো আমার মাছের ঝোলের ফাইনাল লুক আর কচু ভাজা দুটোই রান্না কমপ্লিট। গ্যাসটার সমস্ত মুছে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এখন বেরিয়ে যাচ্ছি কাজের উদ্দেশ্যে, নিজের জন্য যে সময়টা বের করেছিলাম। দেখো এখানে আমরা সবাই এখানে কাজের জন্য এসেছিলাম, যেটা সেলাই ট্রেনিংয়ের জন্য। আর এখানে ম্যারাথন দৌড় হচ্ছে, তাই জন্য আমাদের সেন্টার থেকে বলা হলো যে সবাই বাইরে গিয়ে একটু দাঁড়াতে, ওদেরকে ফুল দিয়ে অভ্যর্থনা জানানোর জন্য। আর এক্ষুনি ম্যারাথন দৌড়ের যারা পার্টিসিপেন্ট করেছিল তারা সবাই এক্ষুনি এই রোড দিয়েই বেরোবে, ওই জন্য আমাদেরকে বলা হয়েছিল একটু ফুল দিয়ে ইয়ে করতে, ওই জন্য আমরাও বেরিয়ে পড়েছি। আর আমি কখনো ম্যারাথন দৌড় দেখিনি, সামনের থেকে নিজের চোখে দেখিনি, সেটাও দেখব বলে বেরিয়েছি। খুবই এক্সাইটেড ছিলাম আমরা সবাই। আর দেখো এখানে সবাই লাইন দিয়ে আমরা দাঁড়িয়ে রয়েছি যে ম্যারাথন দৌড় হয় সেইগুলো দেখার জন্য। আর বলতে বলতেই দেখো সব ম্যারাথন দৌড়ের যে পার্টিসিপেট করেছিল, অনেক প্রতিযোগী পার্টিসিপেট করেছিল, যারা ভালো খারাপ সব মিলিয়েই হয়েছিল। অনেক প্রতিবন্ধী গিয়েছিল, মানুষও ছিল। আর এইখান থেকে এইখানে ফার্স্ট শুরু হয়ে গেছে এইভাবে। আর এখানে ফুল টুল আমরা সবাই দিয়ে দিলাম একটু একটু করে অভ্যর্থনা জানানোর জন্য। আর জলের বোতল, জলের পাউচ এগুলো সমস্ত নিয়ে রেডি ছিলাম আমরা সবাই ওদেরকে কিছুটা হেল্প করার জন্য, যেহেতু অনেকটাই ওরা জার্নিং করে আসছে, সেই জন্য জলের পাউচ, জলের বোতল সমস্ত ছিল ওদেরকে দেওয়ার জন্য। দেখলাম এটা দেখতে খুবই একটা নতুনত্ব বিষয়, খুব দেখতে ভালোই লেগেছে, মন থেকে অনেকটাই ভালো লাগলো যে ম্যারাথন দৌড় ওরা করতে পেরে সার্থক হয়েছে, আমরা দেখে ভালো লাগলো আমাদের। আর অনেক প্রচণ্ড বাচ্চা, মহিলা সবাই ছিল, সবাইয়ের মধ্যেই এই জিনিসটা ছিল, দেখতে খুবই ভালো লাগলো। আমার আমার সাথে সাথে আমার চোখ দিয়ে তোমরাও দেখো, আমার মানে আমি যেরকম দেখেছি আমি তোমাদের সাথে শেয়ার করছি এই জিনিসটা, তোমরাও দেখো। আর এখানে কিছু আর্জেন্টিনার প্লেয়ার ছিল, মহিলা পার্টিসিপেট, এদেরও খুব ইয়েটা ভালো হয়েছিল। কিছু বাচ্চা ছিল, ছোট্ট ছোট্ট ছেলে, বাচ্চা ছেলে মেয়ে সবাই ছিল, ওরাও খুব সুন্দর করছিল, আমরা সেগুলো দেখছিলাম। আর আজকে এই দেখার আজকে এই ম্যারাথন দৌড় দিয়েই আমার ব্লগটা শেষ করলাম। বা ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা। এই যে দেখো বন্ধুরা, অনেক ছোট্ট ছোট্ট বাচ্চারাও ছিল। তাহলে টাটা বন্ধুরা।